আসসালামু আলাইকুম। আজ উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার সকল ধরনের মুরগির বাচ্চার বাজার দর। সোনালি সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক আটাশ টাকা পঞ্চাশ পয়সা, অরিজিনাল হাইব্রিড চল্লিশ টাকা, সুপার হাইব্রিড বিয়াল্লিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি একত্রিশ টাকা, পাকিস্তানি ফাউমি আটাশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি এবং হাইব্রিডের ক্রস চৌত্রিশ টাকা, অরিজিনাল টাইগার পঁয়তাল্লিশ টাকা। আপনারা যারা মুরগির বাচ্চা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন এবং প্রতিদিনের বাচ্চার বাজার দর জানতে মেজবা এগ্রো ফার্ম পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।